আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের টপিক gavisol syrup. এই gavisol সিরাপটি আমাদের মূলত বুক জ্বালা পোড়া, যাদের গ্যাসের বেশি সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী। সুতরাং ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। gavisol syrup হলো একটি থেরাপিউটিক ফর্মুলেশন যা acid reflux, gastroesophageal reflux disease এবং বুক জ্বালার সাথে যুক্ত লক্ষণগুলি ব্যবস্থাপনার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি তিনটি সক্রিয় উপাদান রয়েছে, সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেটকে একত্রিত করে, যা পেটের আস্তরণের লক্ষণ নিয়ন্ত্রণ এবং সুরক্ষা প্রদানের জন্য সমন্বয় কাজ করে। সোডিয়াম অ্যালজিনেট হলো একটি প্রাকৃতিক পলিস্যাকারাইড যা বাদামি সামুদ্রিক শৈবাল থেকে প্রাপ্ত একটি অ্যালজিনেট হিসেবে কাজ করে, যা এর জেল গঠনের বৈশিষ্ট্যের জন্য পরিচিত। সোডিয়াম বাইকার্বনেট সাধারণত বেকিং সোডা নামে পরিচিত। সোডিয়াম বাইকার্বনেট একটি ক্ষারীয় যৌগ, পাকস্থলী অ্যাসিডকে নিরপেক্ষ করে এবং ক্যালসিয়াম কার্বনেটের খনিজ যৌগটি একটি অ্যান্টাসিড, একটি ক্যালসিয়াম সম্পূরক, উভয় কাজ করে অ্যাসিড নিরপেক্ষ প্রভাব ফেলে। এবং gavisol syrup খাওয়ার পর এবং শোবার সময় স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশনা অনুসারে নেওয়া হয়। প্রতিটি ব্যবহারের আগে বোতলটি ভালোভাবে ঝাঁকান। ব্যক্তির বয়স, লক্ষণগুলি তীব্রতা এবং চিকিৎসার ইতিহাসের উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। সুতরাং যাদের বদহজম রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে এবং অ্যাসিড রিফ্লেকশন রয়েছে তাদের জন্য গ্যাভিসল সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এই সিরাপটি আপনার গ্যাসের জন্য খেতে পারেন এবং খুবই কার্যকর। গ্যাভিসলের সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।